আর নামাজ বাদ দিয়ে আমার আল্লাহরে কাদাইও না রে যুবক। আমার আল্লাহ সহ্য করতে পারে না, এত আদর করে বান্দা বানাইলাম। আমি আল্লাহর কোনো ছেলে নাই মেয়ে নাই, কত আদর করে বানাইছি মানুষ। এত বিশাল আসমান আমার জন্য বানাই না বান্দা, তোর খেদমতের জন্য বানাইলাম। এত বিশাল জমিন আমি আমার জন্য বানাই না, তোর গোলামির জন্য বানাইলাম। এত বিশাল সমুদ্র তোর খেদমতের জন্য পানি দিলাম ফিরি, তোর খেদমতের জন্য আমি সব সূর্যের আলো তোর খেদমতে দিয়া দিলাম, চাঁদের আলো তোর খেদমতে লাগাই দিলাম, দুনিয়ার সব প্রাণী তোর খেদমতে লাগাই দিলাম। ওরে সকালবেলা গরুটারে দুধ দহন কইরা নিছো, বাচ্চাটা সারা রাত দুধ পায় নাই, মা মা কইয়া চিল্লাইছে। তুই সকালবেলা রশিয়ার বালতি নিয়া বাচ্চাটারে দূরে রাইখা মায়ের দুধগুলো টেনে টেনে বালতি ভরে ঘরে নিয়ে গেলি। বাচ্চাটারে যখন সাইরা দিছো, মায়ের ওলানে একটা মুখ লাগায় দেখে এক চুমুকও দুধ নাই। বাচ্চার কলিজায় ব্যথা, সারাটা দিন চাষাবাদ করলি, দুধ দিলি না, গরুটারও খানা দিলি না, তুই তিন বেলা পেট ভইরা খাইলি, গরুটারে এক বেলার খানাও দিলি না, সন্ধ্যাবেলা আবার গোয়াল ঘরে বাইন্দা রাখছো। বাচ্চাটায় রাতে কাঁদে, ও মা পেটে ক্ষুধা সইতে পারি না, একটু দুধ দাও। গাভীটাই যেন বলতে থাকে, বাচ্চা অপেক্ষা কর, বনিয়া তোমরা খাওয়ার পরে যা থাকবে তা তুই খাবি। ওই গরুটাই নিজের বাচ্চারে না খাওয়াইয়া তোর পেছনে সব দিয়া দিল, কোনদিন একটা লাথিও মারে নাই, তোর সাথে বেয়াদবি করে নাই। ও বান্দা, নদীর কত ধরনের মাছ ধরে ধরে খাও, ঘরের মধ্যে মেহমান আসছে, মাছ পাবি কই? আছে একটা বাচ্চাওয়ালা মুরগি, ওই মুরগিটারে আইনা জবাই দিছো, বাচ্চাগুলো মা মা বইলা চিল্লায়, মায়েরে তুই জবাই দিয়া ফেলছো। আল্লাহ কয়, তোরে আমি কিছু বলি নাই, খা বান্দা মনের মতো খা, আমার দেওয়া পানি খা, তোর জন্য দিছি, আমার দেওয়া যত নেয়ামত খাইতে থাক, বাধা নাই। বান্দা যত খাও, যদি একবার খাওয়ার ফাঁকে আমি আল্লাহর শুকর আদায় করে বলতি আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যাইত। ওরে তোর মাদ্রাসায়, তোর প্রতিষ্ঠানে তোরে যদি কেউ টাকা দেয়, কত মারহাবা দাও। আমাগো প্রধান অতিথি মাদ্রাসায় 50,000 টাকা দিছে, সবাই রে মারহাবা বলাও। ওরে তোর বাড়ি করার জন্য টাকা দিছে, কত প্রশংসা। আল্লাহ কয়, আমি কি দোষ করছি?
আমি তোরে কথা বলার মতো একটা জিহ্বা দিছি, আমার কি প্রশংসা করার উপায় উপযুক্ত আমি হই নাই? ও বান্দা, তোরে এত সুন্দর একটা চেহারা দিলাম, আমি আল্লাহ কি তোর মুখে প্রশংসার উপযুক্ত হই নাই? আমি আল্লাহ তোরে টাকার মালিক বানাইলাম, বাড়ি গাড়ির মালিক বানাইলাম, সন্তানের মালিক বানাইলাম, আমি আল্লাহ তোরে সম্মানের চেয়ারে বসাইলাম। রে বান্দা, একবারও কি আমি আল্লাহ তোর থেকে সম্মান পাইতে পারি না, প্রশংসা পাইতে পারি না? যদি পাইতে পারি, তুই কার পেছনে ঘুইরা আমাকে ভুলছো, কার পেছনে ঘুরা ঘুরা দাড়ি কাটছো, নামাজ ছাড়ছো, সে তোর আপন না, আপন না, আপন না, দুশ্মন। স্বার্থে আঘাত লাগলে তোরে জবাই করে ফেলবে, তোর নাম কাটবে না, কল্লা কেটে ফেলবে। অথচ আমি তোর মাওলা, তোর আপন। রাতের বেলা তুই ঘুমের মধ্যে মইরা গেছো, আমি আল্লাহ তোরে সজাগ না করলে কেউ সজাগ করতো না। আমি আল্লাহরে ভুলিয়া কোথায় যাও? আজকে ওয়াজের প্যান্ডেলে আসছো, আরে আমি আল্লাহ দেখছি তুই রাতের বেলা কি পরিমাণ গুনাহ করছো, তোর মা বাবায় দেখে নাই, আমি আল্লাহ দেখেছি। তোর মা বাবায় যদি জানতো তুই রুমের মধ্যে গুনাহ করতেছো, তোর মা বাবায় জুতা দিয়া তোরে বেত দিয়া বাইর কইরা বলতো, যা না ফরমান বের হ। ওরে তোর বন্ধু বান্ধব যদি জানতো তুই জেনা করো, তোরে ঘর থেকে বের হয় বের করে দিত, তোর নাম্বার ডিলিট করে দিত। ওরে আমি আল্লাহ তাকাইয়া দেখছি তুই কত গুনাহ করেছো, হাতের দ্বারা গুনাহ করেছো, চোখের দ্বারা গুনাহ করেছো, জবানের দ্বারা গুনাহ করেছো, কত চোখের দ্বারা, কানের দ্বারা। আমি আল্লাহ রাগ করিয়া পানি বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, বরং আমি আল্লাহ ডাকছি, আয় আয় গোলাম, আমারে ছাড়িয়া কই যাও, আমার রহমতের দরজায় ফিরিয়া আয়। আমার দরজা ছাড়িয়া যেদিকেই যাবি ওদিকেই জাহান্নামের আগুন। এক সেকেন্ডের জন্য তুই জাহান্নামের আগুন সহ্য করতে পারবি না। আয়, আমি তোরে ডাকতেছি, প্রতিদিন ভোর রাতে ডাকি, আয় তওবা কর। যদি একবার মাথা নত কইরা মনে মনে বলো, আল্লাহ জীবনে তো দাড়ি কম কাটলাম না, নামাজ কম সারি নাই, বেপরদায় কম চলি না, আজ থেকে আর দাড়ি কাটবো না, নামাজ সারবো না। আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাইকা নামাজ পড়ে, আমি কেন পারবো না? ও আল্লাহ, এতদিন বুঝি নাই, আজকে থেকে তওবার নিয়ত করলাম, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, গুনাহ করবো না, জেনা করবো না, গীবত করবো না, মিথ্যা বলবো না।
মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, পরামর্শ নিয়া, শিক্ষকের দোয়া নিয়া নবীর তরিকায় চলবো। আল্লাহ বলেন, ও বান্দা, তুই যখন চোখের পানি ছেড়ে যখন তওবা করবি, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব। ওরে একটা সন্তান যখন অন্যায় করিয়া মায়ের সামনে কান্না করে কয়, আম্মু আর অন্যায় করব না, দয়া করে আমারে মাফ করে দাও। এমন কোন মা নাই বাচ্চারে কোলে টাইনা না নেয়, বরং ডাক দিয়ে কয়, বাবা আয়, আর তোরে আমি কিছু বলবো না, রাগ করব না। একটা ছাত্র অন্যায় করে যদি শিক্ষকের সামনে যদি বলে, হুজুর আমি ভুল করছি, মাফ করে দেন, আর করব না, ওই শিক্ষক ক্ষমা না করে পারে না। ওই মায়ের থেকে, শিক্ষকের থেকে আমার মাওলার মায়া কি কম? ওই আল্লাহরে যদি একবার জিব্বা নাড়ায় ডাক দেওয়ার বলো, দয়ার আল্লাহ, আমি নাফরমানি করতে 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 আমার হাত গুনার কারণে না পাক, চোখ না পাক, জিব্বা না পাক, অন্তর না পাক। ও আল্লাহ, আমি এই গুনাহ নিয়ে কবরে যেতে চাই না, কবরের আযাব সইতে পারবো না, সূর্যের গরম সইতে পারবো না, জাহান্নামের গরম সহ্য করতে পারবো না। দুনিয়াতে একটা মশার কামড় সইতে পারি না, বেতের বাড়ি সইতে পারি না। গুনাহ নিয়ে যদি কবরে যাও, দুই পাশের মাটির চাপ কেমন করে সহ্য করবা? হেদায়াতের মালিক আল্লাহ। যদি অন্তর তৈরি থাকে আর গুনাহ করবা না, নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না, তওবা যদি করতে পারো মনে মনে এখনো একটু আল্লাহরে ডাক দাও, দিলটা নরম করে আমার আল্লাহরে বলতে থাকো, আল্লাহ আর গুনাহ করব না। কত ভাইয়ের হক নষ্ট করলাম, কত মেয়ের চরিত্র নষ্ট করলাম রে আল্লাহ। আমি আজকে বয়ান করি, সম্মানের চেয়ারে বসি, মানুষ কত আদর করে, আসলে আমার গুনার খবর জানলে কেউ আমারে সম্মান করত না। ও আল্লাহ, তুমি যে কত ভালোবাসো, এত অন্যায় করার পরেও তুমি রাগ করো নাই, পানি বন্ধ করো নাই, খানা বন্ধ করো নাই, সূর্যের আলো চাঁদের আলো বন্ধ করো নাই। আজকে থেকে তওবার নিয়াত করে ফেললাম, মরিয়া যাই বাঁচিয়া থাকি, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীর তরিকায় চলবো। এরকম খাঁটি তওবার নিয়ত যদি কারো অন্তরে থাকে, মোনাফেকি না থাকে, যাদের নিয়ত খাঁটি আছে, তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি মে বন্দগি তু কর নহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। ইহুদিদের একটা স্লোগানের নাম হলো ডিভাইডেড অ্যান্ড রোল পলিসি। ইহুদিরা দুনিয়ার মুসলমানদের উপরে মাথা উঁচু করার এই সব থেকে বড় স্লোগান, মুসলমানকে দলে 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 ভাগ করে দাও। মানে আমরা নিজেরা নিজেরা ভাগ করি না, হাফিজ ভাইয়ের শুনবো না কেন, সে কওমির হুজুর। আমরা কারা? আমরা আলিয়ার। ভাগ ভাগ করতেছে নিজেরা নিজেরা। ও ভাই, তুমি আলিয়া না কওমিয়া, এটা কাফনের ভিতরে ঢুকলে পরিচয় হবে। তুমি চরমনাই না তাবলিগ, এগুলি পরিচয় হবে। আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, আমাকে ভয় কর, মুসলমান না হইয়া মরবি না, পীর না হইয়া মরবি না বলে নাই, মাওলানা মুফতি মুহাদ্দিস না হয়ে মরবা না বলেন নাই। আল্লাহ বলেন মুসলমান না হইয়া মরবি না, কারণ আল্লাহর কাছে পীরের পরিচয় চলবে না, মুফতি মুহাদ্দিসের পরিচয় থাকবে না, পরিচয় একটা কি? মুসলমানি। বাওয়াদ গরদান নেহাদান এনানে খুদ বদস্তে খাজা দাদান গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহলো হামেক সাবুদে। ওয়াজে আইছেন, কিছুই তো দেখাইতে পারতেছি না। তো মানুষ চিন্তা করে তো যাওয়ার সময় একটা বেলুন কিনে যায়। ম্যাডাম যদি জিজ্ঞাসা ওয়াজে কি পাইছো, কয় যে মোনাজাতে বেলুন কবুল হয়ে গেছে, বেলুন কান্দে করে ঝুলাই নিয়ে এসে। আর একজন একটা প্লাস্টিকের মাছ কিনছে, এটারে কান্দে করে ঝুলাই গেছে। ওয়াজের ফলাফল নগদ বেলুন আর মাছ। কপাল এত মোড়া পড়ছে এই জাতি, আফসুস, হাজারো আফসুস। এই জন্য ওয়াজ ফ্যাশন হয়ে গেছে, বরকত নেই তো, কোনো বরকত নেই।
বরকতের বয়ানও নাই। আর বরকত তো কেমনে থাকবে? আল্লাহর ভয় তাকওয়া নাই, জাহান্নামের ভয় নাই। এই কারণে ওয়াজের প্যান্ডেল বড় জান্নাতি বাগান, আবার এই উপলক্ষে পাশে আসে জাহান্নামের বাজার, মার্কেট, দোকান, খেলনার দোকান। আবার ওই দোকানে ঘুরে ও ওখানে জান্নাতের হুরপরীরাও ঘুরে, যুবতী মেয়েরাও ঘুরে, বেপর্দা নারীও ঘুরে। কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, জাহান্নামের বাজার ওয়াজ উপলক্ষে। ওখানের কবিরা গুনার দায়ভার কে নিবে? এখানে না, সারা বাংলাদেশের হালাত বড় খারাপ, জাতির কপালে তো খারাপ। প্রয়োজনে বক্তা বাদ দিবে, তারপরও আকাম বাদ দিবে না, আকাম বাদ দিবে না। হুজুর বাদ দাও, এতগুলো হুজুর গেল, কারো গায়ে লাগলো না, ওনার লাগিয়ে গেছে, ওনার বাদ দাও। ইহা হাম সব মুসাফির দিল না লাগা। এই যে মোবাইল পার্টি, 24 ঘন্টা মোবাইল লইয়ে মরে, এখানে মরতেছে। সারাটা রাত দরজা জানালা বন্ধ করে মোবাইল সামনে নিয়ে কখন রাত্র 3টা বাজলো 4টা বাজলো খবর নাই। কবিরা গুনাহ দেখা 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 চেহারা নষ্ট করছো, চেহারার মধ্যে কোনো নূর নাই, ওদিকে তোমার চরিত্র নাই, লেখাপড়া নাই, মা বাবার সাথে ভালো ব্যবহার নাই, শুধু বেয়াদবি বেয়াদবি বেয়াদবি। এই মোবাইলের কারণে শিক্ষকের সাথে বেয়াদবি, আলেমের সাথে বেয়াদবি, লেখাপড়া নাই, চরিত্র নাই, ওদিকে শরীরের পাওয়ার নাই, চোখের পাওয়ার নাই, কানের পাওয়ার নাই, হাতের পাওয়ার নাই, হার্ট দুর্বল, কিডনি দুর্বল, মেধা দুর্বল, নাই কিছু নাই। আছে বলতে কিছুই না, আছে একটা রূহ। আজরাইল আইসা নিয়ে গেলে তুইও নাই। আল্লাহ না করুক যদি মইরা যাও, কি নিয়ে তোরে স্মরণ করবে? বলবে একটা বেয়াদব মইরা গেছে, আলহামদুলিল্লাহ। মাও বলবে ওর চরিত্রের কারণে মানুষ আমারে লজ্জা দিত, মহিলারা বাজে কথা বলতো, মইরা গেছে, বিপদ গেছে। আহ, এই জীবনে কামাই করলি সবার বরদোয়া, এটা একটা জীবন হইল। অথচ তোমার মতো যুবক তাকায় দেখো, স্কুলে পড়ে, কলেজে পড়ে, জীবনে মাদ্রাসায় পড়ে না, আলিফ বাতাও শিখে নাই, তাকায় দেখো পাঁচ ওয়াক্ত নামাজি আছে না? তোমার কপালে কার অভিশাপ লাগছে যে তুমি নামাজ পড়তে পারো না? ও আমার কলিজার যুবক বাবারা, তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়াও তাকায় দেখো, র‍্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না রে বাবা? তোমার কপাল বুঝি খারাপ, আল্লাহ বুঝি বেজার হয়ে গেছে, মা বাবায় বরদোয়া লাগায় দিছে কষ্ট পাইয়া। তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, বলো বাবা তুমি কেন পারো না? আমার মতো তো হুজুর হইতে আমি বলি না, আর কেউ বললো, আমি তো বলি না, আমি একবারও বলি না হুজুর হও, কওমি মাদ্রাসায় যাও, তাবলিগে যাও, নাইলে জাহান্নামে যাইবা। ও যুবক বাবারা, তোমার মতো যুবক পানির মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, ময়দানে কৃষি কাজ করে, গামছা বিছাইয়া নামাজ পড়ে, তারপরও নামাজ বাদ দেয় না, বলো তুমি কেন পারো না? নাকি তুমি মনে মনে ভাবছো হুজুর গো কথা চলবে না, কোরআন টোরান চলবে না, ভুল সব ভুল, একটা প্রমাণ দে এক্ষণ দাড়ি কেটে ফেলবো, নামাজ রোজা বাদ দিয়ে নাচ গান শুরু করব, বল ভুল আসেনি কোরআনে? তাহলে কেন মানো না রে বাবা? 1500 বছর পর্যন্ত কত বিধর্মী আল্লাহর কোরআনের ভুল বের করতে গিয়া মুসলমান হয়।